প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আমরা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশের মানুষ আমাদের অধিকারের ব্যাপারে সবাই একমত। বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যা কল্যাণকর সে ব্যাপারে আমরা সবসময়ই ঐক্যবদ্ধ থাকব। এই দেশটা আমাদের, এই দেশটাকে আমরাই রক্ষা করব। এই দেশটাকে যারা শোষণ করতে চায়, দেশটাকে যারা যুদ্ধের দিকে ঠেলে দিতে চায়, তারা দেশপ্রেমিক নয়, তারা দেশের শত্রু। এই দেশের শত্রুদেরকে চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে সোচ্চার থাকুন, যেন কেউই বাংলাদেশের মানুষকে ব্যবহার করে বাংলাদেশের পরিবেশকে, বাংলাদেশের মানুষের জীবনযাত্রাকে ভিন্ন দিকে প্রবাহিত করতে না পারে। আমরা বাংলাদেশের মানুষ আমাদের অধিকারের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে অতীত থেকেই আমরা ঐক্যবদ্ধ এবং ভবিষ্যতেও আমরা ঐক্যবদ্ধ থাকব। এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত করার সুযোগ নেই। তাই আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসি এবং দেশের জন্য কাজ করি। আমরা দেশপ্রেমিক হই।